প্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ঘোড়াঘাট মাছের টিভির পক্ষ থেকে দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাটের একটা ভিন্ন চিত্র তুলে ধরলাম। আমি অবশ্য বিভিন্ন সাইজের গরুদের দরদাম জানাই, গাভী গরু, বাছুর গরু, বকনা বাছুর, হাড্ডি সার। তো এটা কিন্তু ভিন্ন রকম, যে এটা আমি দেখাচ্ছি যে রানীগঞ্জের হাটটার এরিয়া কতখানি, কি পরিমাণ গরু ওঠে। আপনারা যারা এই ডিস্ট্রিক্টের বাইরে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসবেন, হয়তোবা হাটের ব্যাপারটা দেখে চিন্তা করে আসতে পারেন যে এত গরুর মধ্যে গরু তো কিনতে গেলে গরু নির্ণয় করা সম্ভব হবে। ওই জন্য পুরো হাটটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কি পরিমাণ গরু এখানে, কোন কোন জাতের গরু এবং কত বড় এরিয়া হাটটার, সেটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
গরু দিব আর দূরেই থাক।
আপনারা দেখতে থাকুন, ভিডিও জুড়ে থাকুন। আপনারা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
প্রিয় দর্শক, এনারা ওই যে লেখক যেটাকে বলা হয় অন্য এলাকা হাসিল, আমাদের উত্তরবঙ্গে এটাকে চালান বলা হয়। তো আপনারা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
তো এটা ঘোড়াঘাট মাসুদ টিভির পক্ষ থেকে আপনাদের সালাম জানাই। তো হাটের অবস্থা কি বলেন তো, হুজুরের কাছেই শুনি।
আলহামদুলিল্লাহ, হাট এমনিতে ভালো, কিন্তু গরমের কারণে ক্রেতা বিক্রেতা যারা আছে তাদের খুব মানে কষ্ট হচ্ছে আর কি, প্রচন্ড গরম।
হ্যাঁ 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 হ্যাঁ, কষ্ট হচ্ছে না? আচ্ছা, সেটা এটা আল্লাহর দেওয়া ব্যাপার, এটা আপনার আমার নিয়ন্ত্রণের বাইরে, এটা আল্লাহর নিয়ন্ত্রণ।
এখানে কারো নিয়ন্ত্রণে নেই।
আল্লাহ যে গরম দিচ্ছে আবার ঠান্ডায় আল্লাহ করবে, ঠিক না?
জি জি।
তো এমনিতেই আপনারা বলেন তো।
এমনিতে বেচা কিনা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো হচ্ছে, কারণ আমাদের এটা বৃহত্তম একটা হাট উত্তরবঙ্গের মধ্যে, সেক্ষেত্রে এই হাটে বেচা কিনা খারাপ হয় না, অনেক ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং হাটের অন্য অন্য নিরাপত্তা
অন্যান্য নিরাপত্তা একদম জোরদার।
জোরদার, দূর থেকে যারা আসে তারা তো নিরাপত্তা পাবে।
হ্যাঁ, এখানে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা সহকারে হাটে আর কি সব ধরনের ক্রেতা বিক্রেতা এবং তারা সুন্দরভাবে চলাফেরা করছে।
আচ্ছা, সে দর্শক শুনলেন, যারা হাসিল লেখে তাদের মুখে। আমি নিজেও জানি, যেহেতু এলাকারে আমি সন্তান, আমার পরিচয় আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক, আমি একটা মানবিক মানুষ। আমি আমার আরও একটা চ্যানেল আছে, সেটা চ্যানেলের নাম আপনাদেরকে আমি শেয়ার করি, সেটা গরিব জনতা 24। এটার মাধ্যমে মানুষকে আমি শাড়ি, লুঙ্গি, তেল, চিনি, আটা, ঔষধপাতি বিতরণ করি রাস্তাঘাটে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে। এরই পাশাপাশি যেহেতু বাংলাদেশের বেকার সমস্যা, আমাদের কৃষি প্রধান দেশ, অনেক যুবকের হাতে টাকা আছে কিন্তু তাদের মাথায় বুদ্ধি নাই যে আমি টাকাটা কোন কাজে খাটাবো। তারা নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, স্ত্রীর বোঝা হচ্ছে, বাপের বোঝা হচ্ছে, আর তারা বুদ্ধি পাচ্ছে না, নেতার পেছনে ঘুরতেছে 10 টাকার জন্য, চার হোটেলে বসে থেকে সময় নষ্ট করতেছে। ওই যুবকদের উদ্বুদ্ধ করার জন্য আমার এই ঘোড়াঘাট মাসুদ টিভিটা ওপেন করা। অবশ্যই মাসুদ টিভির সাথে থাকলে আপনারা বিভিন্ন ধরনের দিক নির্দেশনা পাবেন, যারা বেকার যুবক আছেন তারা পথের সন্ধান খুঁজে পাবেন। সে পর্যন্ত ভিডিও জুড়ে থাকেন, এটা ভিন্ন ধরনের ভিডিও। আপনারা হাটের এরিয়াটা আপনাদের দেখাচ্ছি, দেখেন কোন কোন ধরনের গরু এখানে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখেন হাটের এরিয়াটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি কোন ধরনের হাট এটা। শুধু দর্শক দেখতে থাকুন, এই যে হাট, এটা বিরাট হাট, আপনারা আসেন নিয়ে। আপনারা তো শুনলেন যারা হাসিল লেগে তাদের মুখে এই হাটের নিরাপত্তার কথাগুলো, এবং যেহেতু আমি এলাকারই সন্তান, আমিও এখানকার মোটামুটি অবস্থা ভালো জানি। আপনারা দেখতে থাকুন।
ঘুরে ঘুরে আপনাদেরকে আমি হাটটা এরিয়াটা দেখাচ্ছি যে কি পরিমাণ গরু আর কত লোক আর কত বড় এরিয়া। আপনারা সব ধরনের গরু এখানে ক্রয় করতে পারবেন। ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখতে থাকুন। এই হাট অবশ্য আরও অনেক আগে লাগে, আমি একটু ব্যতিব্যস্ত মানুষ, যার জন্য প্রথম অবস্থায় হাটে আসতে পারি না। হ্যাঁ, এই তো অবস্থা। যেখানে আখের জোশ পাওয়া যায়, যেটাকে আখের রস এবং বিভিন্ন ধরনের ফল ফুল বিক্রি হয়, জোশ বিক্রি হয়, আইসক্রিম বিক্রি হয়। পাশে বড় বড় হোটেল আছে, খাওয়া দাওয়ার সুন্দর বন্দোবস্ত আছে। আর এটা নতুন হাট, এই হাটটা অন্য কোথাও ছিল, সেখান থেকে স্থানান্তর করা হয়েছে। এখানে বড় ধরনের গাছ এখনও হয়নি। মানুষ মোটামুটি ছায়া পায় না, হয়তো 2-4 বছরের মধ্যে গাছপালা লাগায় এসে আপনারা ছায়া পাবেন। এই যে হাটটার অবস্থা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি যে হাটটা কি পরিমাণ গরু এবং কি পরিমাণ মানুষ। উত্তরবঙ্গের বৃহত্তর হাটের মধ্যে এটা একটা হাট। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আসতেছে। হ্যাঁ, কি বেচা বিক্রি কীরকম? ভালো হচ্ছে, ভালো হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি হাটটা, আপনারা ধৈর্য সহকারে ভিডিও জুড়ে থাকুন। প্রিয় দর্শক দেখতে থাকুন কি পরিমাণ মানুষ এবং কি পরিমাণ গরু। আমি খুঁজে ঘুরে ঘুরে আপনাদের হাটের অবস্থানটা তুলে ধরতেছি। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখবেন, অবশ্য এই এত বড় হাটে আসলে অবশ্যই আপনারা ন্যায্য মূল্যে গরু ক্রয়, পছন্দের গরু ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এই হাট আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ গরু, কি পরিমাণ মানুষ, কত বড় এরিয়া। আমার মনে হয় 10 মিনিটেও শেষ হবে না, আপনারা ভিডিও জুড়ে থাকুন।
বাড়িকে করে এমকে বুঝে আসো।
প্রিয় দর্শক ঘুরতে থাকুন। প্রিয় দর্শক অপেক্ষা করুন। কি পরিমাণ গরু দেখেন। আসসালামু আলাইকুম। আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভাইজান কেমন আছেন? এই হাটের অবস্থা কি, আপনার অবস্থা কি বলেন তো শুনি।
আমার অবস্থা তো অত্যাধিক খারাপ ভাই, হাটের অবস্থা তো সেই খারাপ, খুব কম ভাই, মানে এত তাপ দাঁড়ায় যাচ্ছে না, ক্যাশই উঠছে না, লাভে তো খবরই নাই ভাই, ক্যাশের খবর নেই।
বেচা কিনা কম না? তাই আজকে লাভ হবে নাই? লাভের খবর নাই। আচ্ছা ঠিক আছে, পরে দেখা করতেছি, আগে পুরো হাটটা একটা ভিডিও করে দেখেছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তো ভালোই আছেন না? এই দর্শক আমি ঘুরে ঘুরে আপনাদের, ভাই আপনি কেমন আছেন মুরব্বী?
আমি ভালো।
বাড়ি খবর ভালো?
হ্যাঁ, বাড়ি খবর ভালো।
মাছ মাংস নিয়ে যেতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবো।
মাশাআল্লাহ, দোয়া করি। আমরা তো পলির লোক, অভাবী লোক।
মাছ মাংস তো খাই আসলাম তো ভাই, আর কি কন।
আচ্ছা ঠিক আছে দর্শক অপেক্ষা করেন, আমি পুরো হাটটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভালো আছেন তো না? হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঘুরে ঘুরে দেখাচ্ছি হাটের এরিয়া কত বড়। আসসালামু আলাইকুম। সব ধরনের আপনারা যারাই ভিডিওটা দেখবেন অবশ্যই আশা করবেন যে এখানে গেলে আপনাদের গরু হবেই হবে। এই দেখেন কি পরিমাণ সব ধরনের গরু আপনারা এখানে এসে ক্রয় করতে পারবেন। আমি পুরো হাটের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরছি। এখানে ছাগলেরও বড় হাট জমে, আপনারা এখান থেকে ছাগল নিজ মনে নিজ নিজ ক্রয় করে নিজ নিজ এরিয়া যা আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারেন। এই যে দেখাচ্ছে হাটের চিত্রটুকু, আপনারা দেখতে থাকুন কত বড় হাট। প্রিয় দর্শক এই যে কত বড় হাট আপনারা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন অপেক্ষা করুন। হাটের এরিয়াটা শুধু আপনাদের দেখাচ্ছি, ভিডিও জুড়েই থাকুন। এই যে এরকম বড় গাড়ি থেকে ছোট গাড়ি সব ধরনের গাড়ির এখানে বন্দোবস্ত আছে। আপনারা যারা গাড়ি ছাড়া আসবেন এখান থেকেও গাড়ি ভাড়া করে আপনারা নিজ নিজ গন্তব্যস্থানে গরু বাছুর নিয়ে যেতে পারবেন। এই দেখেন এখানে খাওয়ার হোটেল আছে, আপনারা সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া করতে পারবেন। হাটের খুব নিরাপত্তা আছে, হাট কমিটি খুব শক্ত। ঘোড়াঘাট মাসুদ টিভি। হ্যাঁ সেই দর্শক এই দেখতে থাকুন। প্রিয় দর্শক দেখতে থাকুন। এই যে হাটের অবস্থা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই যে বড় বড় গরু আপনারা ক্রয় করতে পারবেন, বড় বড় গরু ক্রয় করতে পারবেন, ছোট গরু ক্রয় করতে পারবেন, বাছুর গরু, বকনা গরু, এরে গরু, গাভিন গরু, এবং এরকম আপনারা গাড়ি ভাড়া করারও সুযোগ আছে। এই দেখেন হাটের অবস্থাটা। প্রিয় দর্শক কথা বলতেছি, কথা না বললে দর্শক আপনাদের ভালো লাগবে না, কথা বলে আপনাদেরকে ভিডিও জুড়ে রাখতেছি। ভালো আছেন? হ্যাঁ। কত করে? কত করে?
5-10।
পায় 10। গরমে কম দামে দেন।
হ্যাঁ, গরমও কম দামে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখাচ্ছি, ঘুরে ঘুরে আপনাদের হাটের চিত্রটা তুলে ধরে দেখাচ্ছি। এই যে ট্রাক, সব ধরনের গাড়ির বন্দোবস্ত আছে, আপনারা যেখান থেকে আসবেন গরু বাছুর ক্রয় করে এই যে গাড়ি ঘোড়ার অবস্থা দেখুন, সব তথ্য আপনাদের দেওয়া হলো, আপনারা অবশ্যই ভিডিও জুড়ে থাকুন। এই শেষের দিকে দেখেন হাটের শেষ মাথায় এসে গেছি, আপনারা দেখেন সামনে ছাগল হাটিও আছে। প্রিয় দর্শক এলা এরিয়া গরু। তো দর্শক এরা গরুর সাম, এই দেখেন মানুষ গরু কিনে কিনে টালা করে রাখছে, পরে লোড করে নিয়ে চলে যাবে। ভালো আছেন? হ্যাঁ। প্রিয় দর্শক দেখতে থাকুন এই যে হাটের অবস্থা, ফুল হাটটা আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করলাম। প্রচুর গরম দর্শক, থাকাই বড় মুশকিল, ক্রেতা বিক্রেতারা অতিষ্ঠিত হয়ে গেছে, কিন্তু করার কিছু নেই, এলে নিয়ন্ত্রণ সব আল্লাহর কাছে।
কি চ্যানেল বা?
ঘোড়াঘাট মাসুদ টিভি, ঘোড়াঘাট মাসুদ টিভি আপনাদের চ্যানেল।
তাই
ঘোড়াঘাটের মানুষ হলেও এটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করবেন।
অবশ্যই, ওই জন্য তো জিজ্ঞেস করল।
আর যেখানকারই হ্যাঁ আপনাদেরই সন্তান যেন ভালো কিছু করা সম্ভব হয়। হ্যাঁ তো দর্শক দেখুন এই যে মানুষ, হাটটা কতটুকু এরিয়া খুঁজে খুঁজে আপনাদেরকে আমি দেখালাম, দেখতে থাকুন।
হ্যাঁ।
হ্যাঁ চাচা বেচা হয়নি ভাই? হ্যাঁ আচ্ছা। প্রিয় দর্শক এই যে আমি অদা করছিলাম যে পুরো হাটটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, ঘুরে ঘুরে দেখালাম। দেখুন এই যে রাস্তার যানজট, কি পরিমাণ হাট। এই যে এখান থেকে গরু বাছুর ক্রয় করে গাড়ি ভাড়া করে নিয়ে চলে যাচ্ছে। এই যে গাড়ি দেখেন কি ধরনের গাড়ি, কত কত বড় লাইন, তাহলে কি পরিমাণ গরু বেচা বিক্রি হয় এখানে, কত লোক আসে, দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোক এখানে আসে। আপনারা অবশ্যই আসবেন, আসে ন্যায্য মূল্যে গরু ক্রয় করে নিয়ে যাবেন। শেষের দিকে আপনাদেরকে আমি ছাগল হাটিতে দেখাচ্ছি, এখানে প্রচুর ছাগলও পাওয়া যায়, আপনারা ভিডিও জুড়ে থাকুন।
প্রিয় দর্শক, এই যে ছাগল উঠছে, গরু হাটের পাশাপাশি ছাগলও এখানে প্রচুর ছাগল ওঠে। তো অনেক আগে থেকেই এই হাট লেগে যায়, বেচা বিক্রি শেষের দিকে। আমি অবশ্য বিজি মানুষ, বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকি, যার জন্য প্রথম হাটে আসতে পারি না। এই শেষ হাটের এই অবস্থা, প্রথম হাটে আরও কি হবে বলেন? প্রিয় দর্শক, আপনারা তাহলে চিন্তা করেন। এই যে ছাগল হাটিটাই কত বড়, গরু হাটির পাশাপাশি এই ছাগল হাটি। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি, চাচাকে ইন্টারনেট করে দিলাম, দৃশ্য দেখবে। এই যে আপনার গরু হাটের পাশাপাশি দেখেন কত বড় ছাগল হাটি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক দেখতে থাকুন। এই আমি অর্ডার করছিলাম যে আমি পুরা হাটটার চিত্র আপনাদের তুলে ধরবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। মাইয়া বান্ধব থ, হ্যাঁ মাইয়া বান্ধব থ বইরে কি ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ। এই শুধু দর্শক দেখেন, এই যে হাট, এটা ছাগল হাটি। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি ছাগল হাটিটা কি পরিমাণ হাটের এরিয়া। এই দর্শক, গরু হাটের পাশাপাশি ছাগলও কম না। পুরো হাটের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দূর থেকে না আসলেও নিকটবর্তী এলাকা থেকে আসে আপনারা এই ছাগল ন্যায্য মূল্যে ক্রয় করে নিজ নিজ এলাকায় যা ব্যবসা বাণিজ্যিক প্রসার ঘটাতে পারবেন। তো অনেক সালাম, ভালো আছেন? যাক, ভিডিওটা আর বড় না করে এই পর্যন্ত সমাপ্ত টানলাম। আপনারা ভালো থাকুন, আমি আল্লাহ আমাকেও ভালো রাখুক, আপনাদেরকেও ভালো রাখুক। দিন শেষে ভালো কাজ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন এবং ঘোড়াঘাট মাসুদ টিভিটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। এই প্রত্যাশা রেখে আগামীতে আরও নিত্য নতুন হাটের পরিক্রমা নিয়ে যেন আপনাদের সামনে হাজির হতে পারি, এই প্রত্যাশা রেখে শেষ করছি। এখানে ভেড়া বিক্রি হয়। প্রিয় দর্শক, ভিডিও লম্বা না করে এখানেই সমাপ্ত করলাম। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।